Start.
Hello everyone, আসসালামু আলাইকুম। This is me Nishat Rahman. সবাইকে স্বাগত জানাচ্ছি M G C presents quiz answer চ্যালেঞ্জে। আপনারা অধীর আগ্রহে আমাদের জন্য অপেক্ষা করছিলেন, তাই না? কারণ এই কুইজ আনসারের মাধ্যমে আপনারা এক হাজার টাকা করে জিতে নিচ্ছেন এবং বাকি দশজন বিজয়ী পাবেন একশো টাকা করে বিকাশ। আচ্ছা, আজকে কিন্তু থার্ড এপিসোড। থার্ড এপিসোডের গত এপিসোডে, সেকেন্ড এপিসোডে যারা বিজয়ী হয়েছেন তাদের বিজয়ের নামগুলো আজকে আমরা বলবো না। আমরা হচ্ছে এই এপিসোডের বিজয়ী এবং গত এপিসোডের বিজয়ীদের নাম একসাথেই হচ্ছে আরেকটা লাইভে আসবো, আমি আর আমার অনন্যা আপু মিলে। আচ্ছা, আজকের এপিসোডের যে যে প্রশ্নগুলো হবে, আমাদের প্রথম প্রশ্নটি হলো, কালকে রাত মানে গতকাল রাত নয়টার সংবাদের উপস্থাপিকা কে ছিলেন? এটি হচ্ছে আমাদের প্রথম প্রশ্ন। এবং আমাদের দ্বিতীয় প্রশ্নটি হলো, ডেইলি সিটিজি ডে না ডেইলি CNTV প্রেজেন্ট যে ইফতার বাজারের লাইভটি হয়, ওই লাইভটির থার্ড এপিসোডের থার্ড এপিসোডটি কোথায় করা হয়েছিল বা লাইভটি কোন কোন ইফতার বাজারে করা হয়েছিল। এবং আমাদের সর্বশেষ লাইভ সর্বশেষ প্রশ্নটি হলো আমাদের সর্বশেষ প্রশ্নটি হলো এমজিসি প্রেজেন্স সুবাসিত রামাদান নামক একটি প্রোগ্রাম আমরা করে থাকি, ওই প্রোগ্রামের সিক্সথ এপিসোডের আলোচক কে ছিলেন? এটি হচ্ছে আমাদের আজকের এপিসোডের এই তিনটি এই তিনটি প্রশ্ন। এই তিনটি প্রশ্ন যদি আপনারা না বুঝেন তাহলে আপনারা লাইভটি একটু একটু আগে বা পরে করে একটু দেখে নেবেন। আচ্ছা আপু, এই কুইজ আনসার পার্টিসিপেট করতে কি কি প্রয়োজন?
দর্শক বেগুনা ওনারা চিনো নাই অনন্যা এবং এই কুইজ প্রতিযোগিতা এবার নিশাত শুরু করছিল এবং আই জানাই দিই ওনারা পার্টিসিপেট করিবার লাই, যেহেতু ওনারা সাতগাঁয়া দর্শক আনার CNTV পেজত আসন, তো আই জানাই দিই প্রথমে পার্টিসিপেট করতে হইলে এই কুইজ প্রতিযোগিতার মধ্যে আর যে গ্রুপ আছে চট্টগ্রাম আমাদের ভালোবাসা, এই গ্রুপের মধ্যে ওনারা তো অ্যাড অন করবে এবং দশ জনেরা অ্যাড গরম করবে এবং ওনারা যে অ্যাড হইন বা দশ জনের যে ইনভাইট করছেন ইয়ানোর স্ক্রিনশট আর আর CNTV সিটিজি পেজের ইনবক্সও দিয়ে দিবেন। এবং দ্বিতীয়ত আনার মাস্টার সাইড গ্লোবাল কলেজের যে পেজ আছে পেজ এর মধ্যে ওনারা তো লাইক দম করিব এবং ফলো গরম করিব এবং আরা যে পোস্ট দিন শেয়ার করি ইনতো ওনারা লাইক অথবা শেয়ার কমেন্ট করিবেন। এবং তৃতীয়ত আর CNTV সিটিজি পেজত লাইক দিবেন এবং ফলো করিবেন এবং আর ইউটিউব চ্যানেল বা সাবস্ক্রাইব করিবেন। এবং আরা এখন যে ভিডিও বা গরির বা আরা যে কুইজ কুইজের যে ভিডিও বা যাই এই এপিসোডের মধ্যে ওনারা তো লাইক দম করিব এবং কমেন্টস গরম করিব, ওনারা নিজেরা প্রোফাইলের মধ্যে শেয়ার গরম করিব। আর ওনারা যারা সাতগাঁয়া দর্শক আছেন সাতগাঁয়া দর্শকের উদ্দেশ্যে আমি হই এবং ইয়ান ওনারা যারা না বুঝিবেন শুদ্ধ ভাষা তো নিশা তখন জানাই দেয়।
হ্যাঁ, আচ্ছা আপু তো এতক্ষণ চাটগাঁইয়া বললো, আমি তাহলে এখন শুদ্ধ ভাষায় আপনাদেরকে বলে দিই। আমাদের এই কুইজ কুইজে হচ্ছে পার্টিসিপেট করার জন্য প্রথমেই আমাদের কমেন্ট সেকশনে আমরা একটি গ্রুপের লিঙ্ক দিব, ওই গ্রুপে আপনাদেরকে অ্যাড হতে হবে এবং দশ জনকে ইনভাইট ইনভাইট পাঠাতে হবে। এরপর হচ্ছে আমি এখন প্রশ্নগুলো যে এপিসোডগুলো থেকে করছি ওই এপিসোডে গিয়ে লাইক করতে হবে, কমেন্ট করতে হবে এবং আমাদের এমজিসি পেজে লাইক দিতে হবে, ফলো দিয়ে সাথে থাকবেন এবং আমাদের নিজের এই CNTV পেজে হচ্ছে লাইক দিতে হবে, তারপর হচ্ছে এই পেজটি সবাইকে শেয়ার করতে হবে। আর এর সাথে আমাদের এই যে এখন একটা লাইভ করছি বা যে কুইজ এপিসোডটি করছি, এটা হচ্ছে আপনাদের নিজেদের প্রোফাইল থেকে হচ্ছে শেয়ার করতে হবে। আর এবং আমাদের ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে হবে।
আর আর যারা সাতগাঁয়ে দর্শক আছেন তার উদ্দেশ্যে আমি প্রশ্ন আবার জানাই দিই। প্রথম প্রশ্ন, CNTV র রাত নয়টার সংবাদের উপস্থাপিকা হন আছিল আগামী হালর সরি গত হালর যে রাত নয়টার সংবাদে উপস্থাপিকা হন আছে তার নামই আর লেখন পড়িব। এবং দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন যে যে ইফতার বাজার আর যে ইফতার বাজারের থার্ড যে থার্ড যে লাইভ বই বা হন জায়গা নই।
লাইভ
এবং তৃতীয় প্রশ্ন হল যে আর সুবাসিত রমজানের যে প্রোগ্রামই বয় এবার ষষ্ঠ এপিসোডের মধ্যে আলোচক হন আছিল, এই প্রশ্নের উত্তর কি ওনারা দিয়ে দিবেন এবং স্ক্রিনশট আর ইনবক্সত দম করিব।
হ্যাঁ, অবশ্যই আপনাদেরকে ইনবক্সে স্ক্রিনশট পাঠাতে হবে। অনেকেই হচ্ছে কমেন্ট মেসেজ দিয়ে বলে আপু তো আমি পার্টিসিপেট করেছি, কিন্তু আমরা স্ক্রিনশট ছাড়া আসলে আমরা কাউকে ট্রাস্ট করতে পারছি না। সো হ্যাঁ,
এবং এবং আবার বোঝনা এটা কম ইয়া করে যে আর নয় ন পাই আসলে যে আনারা আগে মেসেজ ফাটাই আনা তারাই আসলে প্রায়োরিটি বেশি
আর আমরা তো আসলে আপনাদের লটারির মাধ্যমে করি, এখন কাগজে যার নাম উঠবে আমরা তাকেই আসলে আমরা প্রোভাইড করি।
লটার যার নাম প্রোভাইড।
তো আমরা কিভাবে কি প্রোভাইড করছি আবারও বলে দিচ্ছি। আমাদের তিনটি প্রশ্নের প্রথম প্রশ্নের যে বিজয়ী, মানে প্রথম প্রশ্নে লটারির মাধ্যমে যে কাগজটি উঠবে ওই প্রথম বিজয়ীকে আমরা এক হাজার টাকা বিকাশ করে দিব এবং বাকি দশ জনের নাম উঠাবো আমরা, ওই দশ জনকে আমরা একশো টাকা করে সান্ত্বনামূলক পুরস্কার দিব, যেন আপনারা আরো হচ্ছে আমাদের সাথে পার্টিসিপেট করেন। এই তো
তো শুধুমাত্র তিনটা প্রশ্নের উত্তর দিয়ে ওনারা পাই যাবেন এক হাজার টিয়া। ইয়ান আসলে বাবা যায় তিনটা প্রশ্নের উত্তর দিব এক হাজার টিয়া পাই যাবে।
আসলে আমার ইচ্ছা করে আমার ইচ্ছা করে আমি এটা না করে আমি হচ্ছে যে প্রশ্নের আনসার দিয়ে আমি টাকা নিয়ে যাই, কিন্তু হয় না আসলে।
জি, তো দর্শক ওনারা যারা এই কুইজ চ্যালেঞ্জত পার্টিসিপেট করতেছেন তারা যে শর্তাবলী কিন আছে আর শর্তাবলী আরা বেগিন আর ডেসক্রিপশনত দিয়ে দিই আর পেজের লিঙ্ক এবং আর পেজের যেই চট্টগ্রাম আমাদের ভালোবাসা পেজের লিঙ্ক আছে।
তো
এরপর কমপক্ষে দশ জন নতুন মেম্বার ইনভাইট করার পড়বে এমজিসি বাংলাদেশে অবশ্যই ফলো করার পড়বে এবং এই পোস্ট এই আরা যে পোস্ট বা করি এই পোস্ট বা শেয়ার করার পড়ব। উদ্দির মানে যেই হতাগিন হই বা যে লিঙ্ক কিন আছে গিন বেগিন স্ক্রিনশট দিয়ে কমেন্ট কমেন্ট বক্সত দম করবে এবং সাথে ইনবক্সের মধ্যে ওনার নাম ওনার ঠিকানা লিখিয়ে আনারা ফাটাই দিবেন এবং আরা লাইভে তাইরে কিন্তু বিজয়ী ঘোষণা করছেন এবং বিজয়ী ঘোষণা যারা বিজয়ী ঘোষণা করছেন তারা কিন্তু পাই যাবেন আকর্ষণীয় পুরস্কার, পুরস্কারই বলতে টিয়া।
হ্যাঁ টাকা পাইলে কিন্তু সবাই খুশি হয়। আমি আসলে এত ভালো চাট গাইতে পারি না দেখে বলতে পারছি না। আচ্ছা যাই হোক, আপনাদেরকে হচ্ছে আমরা ক্যাপশনে লিখে দিয়েছি আমাদের কি কি করতে হবে। আপনারা যদি আমাদের লাইভে আমাদের কথা না বুঝেন তাহলে আপনারা ক্যাপশন থেকে চেক করে নিতে পারেন এবং অবশ্যই অবশ্যই আপনাদেরকে স্ক্রিনশট আমাদেরকে দিতে হবে। আর চট্টগ্রাম আমাদের ভালোবাসা নামক গ্রুপে আপনাদেরকে অবশ্যই দশজনকে ইনভাইট করতে হবে। তো আজকের মতো আমরা লাইভটা এখানেই শেষ করবো, তাই তো আপু?
জি, তবে গুণ ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন এবং আর CNTV সিরিজের সাথে থাকিবেন।
আচ্ছা,
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
আল্লাহ আল্লাহ হাফেজ।